স্বামীর টাকায় ঘুষ দিয়ে সরকারি চাকরি পান স্ত্রী। তবে তা পাওয়া মাত্রই স্বামীকে ছেড়ে যান স্ত্রী, ঘটালেন বিচ্ছেদ। স্ত্রীর বিরুদ্ধে অভিযোগ জানিয়ে প্রতিশোধ নিতে গিয়েছিলেন মনীষ মিনা নামে ওই যুবক। এটি করতে গিয়ে তিনি রেলে নিয়োগ পরীক্ষার এক বড়সড় কেলেঙ্কারির কথা প্রকাশ্যে আনেন। পরে বরখাস্ত করা হয় মনীষের স্ত্রী আশা এবং রেলের এক গার্ডকে। ভারতীয় সংবাদ মাধ্যমের খবরে বলা হয়, সম্প্রতি পুলিশের কাছে করা অভিযোগে মনীষ জানান, তিনি কোনো চাকরি না করলেও স্ত্রীকে একটা ভালো সরকারি চাকরি পাইয়ে দেওয়ার চেষ্টা করেছিলেন। সেই জন্যই প্রায় ৮ মাস আগে রেলের পরীক্ষার সময়ে এক ভুয়া পরীক্ষার্থীর সাহায্য নেন তিনি। তার জন্য চাষের জমি বন্ধক রেখেছিলেন মনীষ। মনীষের কাছ থেকে ১৫ লক্ষ টাকা নিয়ে তার বিনিময়ে ওই ভুয়া পরীক্ষার্থীর ব্যবস্থা করে দিয়েছিলেন রাজেন্দ্র নামে এক রেলকর্মী। তবে রেলে চাকরি পাওয়ার পর থেকেই স্বামীর সঙ্গে দুর্ব্যবহার করতে থাকেন আশা। সম্প্রতি মনীষ বেকার এমন কথা বলে তাকে ছেড়ে যান আশা। আর্থিকভাবে প্রতারিত হয়েছেন এমন অভিযোগ জানিয়ে পুলিশের দ্বারস্থ হন মনীষ। পুলিশ মনে করছে, শুধু আশা নন, নিয়োগ পরীক্ষায় আরও অনেকেই এমন ভুয়া প্রার্থী ব্যবহার করে রেলে চাকরি পেয়ে থাকতে পারেন। এমন সন্দেহে তদন্ত শুরু হয়েছে।